শাহরুখ খান চমকে দিলেন ভক্তদের। কিছুদিন আগেও বলিউড কিং শাহরুখ খানের চুল ছিল কাঁধ পর্যন্ত, কিন্তু হঠাৎই সেই চুল ছেঁটে ফেললেন শাহরুখ। তবে তার এই নতুন হেয়ার স্টাইলে ভক্তরা যে অপছন্দ করছে তা নয়, অনেকেই কিং খানের এই লুকে চমকেও গেছেন। তবে তাদের মনে প্রশ্ন, বলিউড কিংয়ের এই স্টাইলের পেছনে নতুন কোনো ছবির বার্তা দিচ্ছে কি? অনুরাগীদের এক অংশ মনে করছেন কিং খানের এই নতুন স্টাইল জওয়ান টু সিনেমার জন্য। গত বছর পাঠান হয়ে বড় পর্দায় কামব্যাক করেছিলেন বলিউড বাদশা। বক্স অফিসে ঝড় তুলেছিলেন তিনি। তারপরেই জওয়ান সুনামের সাক্ষী থাকেন অনুরাগীরা। পাঠান ছবিতে শাহরুখের চুল বড়ই ছিল। জওয়ানে কিং খানের অভিনয় করেছেন দ্বৈত চরিত্রে, তাতে তার চুল ছোট করে ছাঁটা ছিল। সেই কারণেই হয়তো শাহরুখ খানের এই নতুন লুকে জওয়ান টু এর প্রসঙ্গ তুলছে নেটিজেনদের একাংশ। কেউ কেউ আবার মনে করছে কিং খানের এই নতুন রূপ পরিচালক জুটি রাজ ও ডিকের নতুন ছবির জন্য হতে পারে।